দাড়ি দেখা লাভ নাই বেটা, তো দাড়ি আসছে বেশি।
কেমন আছেন? ষাঁড় কেমন দেখলেন? আচ্ছা, কেমন ষাঁড় আসছে এবার?
দামাগুন ধানমন্ডি।
কোথা থেকে আসছেন? ধানমন্ডি থেকে।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে একটা ষাঁড় দেখতেছি, কেমন মনে হচ্ছে?
অনেক সুন্দর, অথেন্টিক, অথেন্টিক, পুরো অথেন্টিক।
অথেন্টিক, অথেন্টিক, আচ্ছা, মধ্যে কি আছে বলেন তো, কি দেখে ভালো লেগেছে?
ষাঁড়ের মানে ষাঁড়ের গঠনটাই সুন্দর, ব্ল্যাক কালার।
হ্যাঁ,
না না, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার মানে ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, এখানে তো গাবতলীতে তো আরো অনেক ষাঁড় দেখলেন,
গাবতলী হাটে ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে, এটাই ভালো লাগছে, এটাই
আপনার কাছে কোনটা ভালো লাগছে? হ্যাঁ ভাই, এটা দাম চাচ্ছেন কেমন? 15 লক্ষ টাকা চাচ্ছেন, দাম ঠিক আছে?
ভাই। আর হ্যাঁ, দাম মানে ঠিক আছে বলতে একটু বেশি এবার।
দাম বেশি?
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি।
কেমন দাম হলে ভালো হয়? এদিকে আসেন।
এটি কত? না না না, এটি দিচ্ছে কত, 7-8 লাখ হলে মেবি ভালো হয়।
হ্যাঁ, 7-8 লাখ।
জি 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 কুল,
আচ্ছা আচ্ছা, ভাইজান কি দাম কি ঠিক আছে?
দাম
দাম ওরটা যেটা বলছে ঠিক আছে অবশ্যই।
হ্যাঁ, 7-8 লাখ হলে ঠিক আছে না?
জি জি।
কিন্তু দাম তো চাচ্ছে 15 লক্ষ, তাহলে তো অর্ধেক দাম হয়ে যাচ্ছে।
তাও এটা হচ্ছে চার রাতের দিন, মানে সব বোঝা যাবে, চার রাতের দিন সব হবে।
দাম তাও
কে কানবে কে।
গরু হিসেবে দামটা একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ, গরু হিসেবে দামটা একটু বেশি, কিন্তু তাও
আচ্ছা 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 আচ্ছা
দামটা কম হলে ভালো।
গরুটি সুন্দর।
আচ্ছা, এরাই বলতেছে ভাই কত মন মাংস বলতেছেন আছে? ওয়েট কেমন আছে?
ওর 26 মণ প্লাস।
আচ্ছা, 26 মন। ওয়েট কি ঠিক আছে?
26 মন ভাই, 26 মন হবে কিনা শিওর না ভাই, আন্দাজে লাগে ভাই ওই 16-17 মন, 16-17 মন, 18 মন, 18 মন।
না না, হ্যাঁ, 16, 17, 18 মন।
হ্যাঁ
এ প্রতি বছরই কি এরকম সার দেখেন নাকি?
হ্যাঁ, প্রতি বছর, আমাদের কোনো বছর মিস নাই।
প্রতি বছরে। কোন কোন হাটে গেলেন?
হাজারিবাগ হাটে গেছি, রহমতগঞ্জ, সব।
সব
সব হাট দেখা শেষ।
হ্যাঁ,
জিঞ্জিরা
কোন জায়গায় সার সবচেয়ে ভালো মনে হলো?
সার গাবতলী, গাবতলীর উপরে তো কোনো।
গাবতলী।
গাবতলীর উপর কোনো, হ্যাঁ গাবতলীর উপর কোনো কথা হয় না।
গাবতলী সেরা না?
জি, গাবতলী সেরা।
দিয়াবাড়িতে গিয়েছেন?
হ্যাঁ, দিয়াবাড়িতেও গিয়েছি, মেট্রো রেল নিয়ে গিয়েছি, দিয়াবাড়িতে উঠছে, অত বেশি এখনো বড় বড় সার ওঠে নাই।
দিয়াবাড়ি কেমন? দিয়াবাড়ি কেমন? এখনো ওঠে নাই, মানে এখনো বিখ্যাত আছে গাবতলী গরুর
গরু আসে নাই।
হ্যাঁ, গাবতলী।
হাট। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভাইজানের সাথে কথা বলি পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে ওকে।
Thank you. ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
দিনাজপুর থেকে আসছে।
দিনাজপুর থেকে আসছেন। এই ষাঁড়ের নামটা কি রেখেছেন?
এর ষাঁড়ের নাম কালু রাজা, কিন্তু ডাক নাম রবি।
কালু রাজা।
জি।
কালু রাজা নাম রাখলেন কেন?
ওর কালোর মধ্যে সেরা কালো, এই জন্য কালোর মধ্যে সেরা, এই জন্য না, এই যে কালু রাজা রাখছি।
কালোর মধ্যে সেরা কালো, এর উপরে আর কোনো কালো নাই, এই জন্য কালু রাজা রাখলেন। আচ্ছা, এটা কতদিন হলো আপনি লালন পালন করতেছেন?
প্রায় 4 বছর হয়ে গেছে।
4 বছর। এটা কি আপনার বাড়ির বাচ্চা ছিল নাকি আপনি কিনে নিয়েছেন এটা?
জি জি, আমি বাড়ির বাচ্চা, আমার নিজে গাভীতে বীজ দিছি।
আপনাকে ডেইরি আছে?
না, আমার ডেয়ারি না, আমি গরিব একটা ছোট খামারের মধ্যে বাড়িতে এই গরুটা পুষছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পড়ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, এটা আপনি যে বলতেছেন যে কত মন আছে ওজন?
26 মণ প্লাস।
26 মন প্লাস কি আপনি স্কেলিং করছেন?
হ্যাঁ, স্কেলিং।
স্কেলিং এর মাপ ঠিক আছে?
জি ঠিক।
আচ্ছা আচ্ছা, কত হলে আপনি এটা বিক্রি করবেন? মনের চিন্তা ভাবনা কেমন?
বিষয়টা হলো কি যে আসলে সবকিছু গোস্তের দামে হলো, সৌন্দর্যের দামেও দিতে হয়।
আমি যে গরুটা পিছনে সৌন্দর্যভাবে যে তৈরি করছি অবশ্যই খরচ হয়েছে, এমনিতে আর হয়নি।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকে তা মন্তব্য করতে পারে তাদের ব্যক্তিগত হিসাবে এটা, কিন্তু যার খরচ গেছে সে বুঝতে পারে যে তার কত খরচ গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা দেখেন অনেকে খামার করে, ওরা অনেক অনেক টাকা পায়, কিন্তু গরিবরা কিন্তু পায় না।
পায় না,
কি কারণে পায় না? এরা গরিব যে। আর যারা খামারে তোর কোটি কোটি টাকা আছে ওদের কাছে দাম কিন্তু ঠিক মতো করতে পারে, যা শ্বাস পায় না। আর গরিবের কাছে আপনি কি করে লেবুর মতো চিবে, যেহেতু হ্যাঁ তিতো বানায় ফেলে।
লেবুর মধ্যে চেপে একবার তিতা বানা ফেলায়, তিতা বানা ফেলায়।
হ্যাঁ, এটা হলো বড় লোকের খাজিলত।
এটা কি আপনি কি এই বছরই প্রথম আসছেন নাকি এর আগেও আসছেন?
জি জি, এই বছর আমি প্রথম আসছি।
আচ্ছা ঠিক আছে। আমাদের কিন্তু অনেক তিক্ততা অভিজ্ঞতাও আছে।
জি জি,
সেটা হলো কি যে আপনাদের মতো খামারিরাই ধরেন একটা ষাঁড় লালন পালন করে মনে করেন বিশাল কিছু একটা করে নিয়ে আসছে, এসে ওরা এমন হার্ড হয়ে থাকে যে ওই ষাঁড়টার দাম এমন দাম চায়, লাস্ট পর্যায়ে এসে আর ওই গরুটা বিক্রি করতে পারে না।
হুম, আমাদের হ্যাঁ দেখেন আমাদের গরু এই সারটা যদি খামারে হইতো নিম্ন তো 35 লাখ অথবা 40 লাখ টাকা দাম চাইতো, এটা সর্বনিম্ন চাইতো, কারণ ওরা সৌন্দর্যের উপর গরুর দাম চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বেচা বিক্রির জন্য 13 লাখ টাকা দাম চাচ্ছি।
13 লক্ষ।
হ্যাঁ
এই ষাঁড়টা কি দেখে যে কুরবানি যারা দিবে কি দেখে কিনবে?
হ্যাঁ, এর সৌন্দর্য দেখে যে আপনি গোটা গাবতলী হাট ঘুরে দেখেন, যদি এর থেকে সুন্দর গরু পান আমি তার অর্ধেক দামে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আমি দাম রাখছি ভাই 13 লাখ, 13 লাখ।
13 লাখ।
হ্যাঁ,
দর্শক আমরা এখানে দেখাচ্ছি, দেখেন গরু আমাদের এখানে কেনা বেচা হচ্ছে। আমরা একটু আপনাদেরকে
আমার কথা গরিব মানুষের কখন উৎসাহ পাবে? যখন 2 টাকা যে না 2 টাকা পাইতেছে গরু থেকে, তারা তখন উৎসাহ পাবে। যখন দেখছে লেবুর মতো তিতো, ওরা নিশ্চিহ্ন হয়ে যাবে, ওরা গরুই পুষবে না।
গরু পুষবে না।
হ্যাঁ
আপনি কি এর আগে কি গরু লালন পালন করেছেন কিছু নাকি
জি না, লালন পালন করি না আমি, মানুষের দেখে লালন পালন করতেছি।
এইবারই প্রথম?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন মনের আশা কেমন যে
মনের আশা তো সবার থাকতেই পারে।
আপনার আসলে সফলতা হবে ওইরকম নাকি কি মনে হচ্ছে?
জি জি জি, আমার আশা আছে সফলতা হবে। হ্যাঁ, আমার আশা আছে যে আমি সফলতা পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবার মানে সবাই দোয়া করবেন, মানে এইবার প্রথম একটা করছি, সামনে আরো সামনে আগাইতে পারি, এটা সবার চেষ্টা সহযোগিতার মাধ্যমে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সারটাকে আপনি কি কি খাওয়াইছেন এই সারটাকে?
আসলে বিভিন্ন রকমের খাবার খাওয়াই আমি, কারণ মানে বাজে জিনিস বাদে, যে জিনিসটা ক্ষতি করবে না গরুর সেই জিনিসটা বাদ দিয়ে আমার যেরকম চক্কর, ভুসি, ছোলা, আর তারপরে ভুট্টার আটা আর খুদির ভাত, এগুলো খাই আমি, যেগুলো লাগে গরুর জন্য সাময়িক।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
কেউ যদি বলে যে হ্যাঁ জি জি জি, না না না, ওইগুলো ইঞ্জেকশন আমরা মারি না ভাই, ওইগুলা ভুয়া কথা।
অনেকে রাসায়নিক দ্রব্যাদিও খাওয়া থাকে, আপনারা কি এগুলো কি খাওয়ান নাকি? ইনজেকশন টিনজেকশন বলছেন? হ্যাঁ, ইনজেকশন মারেন না?
ইঞ্জেকশনে এই গরু এখানে রাখতে পারতেন না।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এখানে রাখতে পারতেন না গরুটা।
এবার যদি আপনি সফলতার সাথে যদি এটা বিক্রি করতে পারেন তাহলে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনা আমি আরো চিন্তা করব যে আরো ভালো ভালো গরু লালন পালন করার জন্য।
মানে একটু বড় পরিসরে করার চিন্তা ভাবনা আরো আছে নাকি?
জি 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 জি।
আচ্ছা, তাহলে আপনি কত হলে বিক্রি করবেন বলেন তো?
এখানে এটাও নিশ্চিত এটা দিতে পারবো না, কারণ যে পার্টি আসবে সরাসরি একটা দরদাম করবে, মনোবত হলে ছাড়ি দেবে।
মানে মোটামুটি আপনার তো একটা টার্গেট আছে, যে টার্গেটে আপনি এটা
টার্গেট এখানে বলা যাবে না, টার্গেট বললে সবার মুখে ইয়ে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই সারটার দাম চাচ্ছে 13 লক্ষ টাকা, দাম কি ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ,
মোটামুটি ওনার ধারণা 10 লক্ষ পর্যন্ত যাবে ওনার ধারণা।
ঠিক আছে।
ওনার ধারণা 10 লক্ষ, উনি ধারণা হলে তো আর হবে না। এটা 13 লক্ষ টাকা দাম চাচ্ছে, দাম কি ঠিক আছে ভাইয়া?
দাম উনি তো বলছে এটার ভিতরে আরো কম আছে, তো যারা ক্রেতা তারাই ওনার সাথে দামাদামি করে নিতে পারবে, কিন্তু গরু অনেক ভালো দেখে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আপনি গাবতলী হাটে তো সার মনে হয় আরো দেখেছেন, উনি বলছে যে আমার এত সুন্দর এত ভালো দেখতে সার আর নাই।
জি জি।
আসল কি সত্যি?
না, আমার চোখে এটা ব্ল্যাক ডায়মন্ড আর কি, এক কথা বলা যায় Black diamond.
ব্ল্যাক ডায়মন্ড।
জি জি, অনেক সুন্দর গরু, ভালো গরু।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওনার সাথে যারা ক্রেতা আছেন ওনার সাথে কথা বলে কম একটু কম তো হবে। আমার চোখে দেখায় গাবতলী বাজারে এটা black diamond, black diamond, black diamond বলা যায়।
গরু দেখতে সুন্দর আছে, black diamond, black diamond. ঠিক আছে দাম?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাম ঠিক আছে?
আজকে ভোর 4টা 4:30টার সময় আসছি, না হয়েছে 2-3টা কাস্টমার আসছিল।
ভোর 4টে আসছেন, এখন কি দামাদামি কোনো কিছু হয় নাই? 2-3টা কাস্টমার আসছিল, ইনশাল্লাহ হয়ে যাবে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, ওরা না হলেও আরো হবে, তবে ওরা
মানে কেমন দাম হয়েছে এটা তো আর বলতে চাচ্ছেন না।
না না এটা বলতে এটা প্রকাশ করা ঠিক না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি একটা হাইট রাখেন।
হ্যাঁ
কত পর্যন্ত দাম হয়েছে
ভাই? এখন যদি এখানে ধরেন এই সারটা হয়তো বা এই ভিডিওটা দেখার পর অনেকে
তবে তবে মোটামুটি 7.5 পর্যন্ত মানে হয়েছে আর কি।
7.5 পর্যন্ত গেছে, আচ্ছা তাহলে তো মোটামুটি কাছেই চলে আসছে।
হ্যাঁ হুম
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, যদি কেউ এই ভিডিওটা দেখে পছন্দ করে তাহলে হয়তো বা তারা যোগাযোগ করতে পারে।
হ্যাঁ আচ্ছা, 01751 49 54 28, 01751 49 54 28।
বলেন এই নাম্বার।
আচ্ছা, যারা নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করতে পারে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা বলে দেন তো, কোথায় এই গরুটা রেখেছেন?
গাবতলী হাটের মেন গেটের সামনে সোজা
প্রথম গলিতেই, মানে গেটের প্রথম গলিতে যেটা আছে।
প্রথমে দিক, প্রথম গলিতে যেটা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
Thank you.